নমস্কার, জয় শ্রীরাম। তো আপনারা একটা বাংলা পক্ষের ভিডিও দেখুন হর্গ চ্যাটার্জির,
কোন প্রার্থী জিতবে এটা বাংলা পক্ষ ঠিক করবে, কোন প্রার্থী দাঁড়াতে পারবে এটাও বাংলা পক্ষ ঠিক করবে। বাংলার মাটিতে, রবীন্দ্রনাথের মাটিতে সেখানে একজন বাঙালি বিদ্বেষী বিবেক গুপ্তা, সে এমএলএ। নজরুলের মাটিতে একজন বাঙালি বিদ্বেষী হরেরাম সিং, সে এমএলএ। এসব চলতে দেওয়া যাবে না। বাঙালির হৃদয়ের স্পন্দন বাংলা পক্ষ। বাংলা পক্ষ বাঙালির আত্মার আত্মা। আমরা বাঙালিকে বলবো স্পষ্ট কথা, আমরা বাঙালিকে ভোটার থেকে ভোট ব্যাংকে পরিণত করব। বাঙালি এখন আর এই দলে বিভক্ত আর থাকছে না, এই ধর্মে বিভক্ত আর থাকছে না, বাঙালি বাঙালি হয়ে উঠছে। স্পষ্ট কথা, বাংলার মাটিতে যে রাজনীতি হবে সেখানে বাঙালি জাতি তাদের দুই পা।
শুনলেন আপনারা ভিডিওটা। তো এই হর্গ চ্যাটার্জি না গর্গ চ্যাটার্জি এত বাঙালি প্রেম, বাঙালি ভালোবাসা দেখায়, আদৌ কি সত্যিই বাঙালিকে ভালোবাসে? আদৌ কি সত্যি বাঙালির ভালো চায়? আদৌ কি চায় বাঙালির ঐতিহ্য সংস্কৃতিকে রক্ষা করতে, বাঁচিয়ে রাখতে? আদৌ কি সত্যি চায় বাঙালির ভালো? আজকে বাঙালি ঐতিহ্য সংস্কৃতি ধ্বংস হয়ে গেছে, ধ্বংস করে দিচ্ছে এই মমতা ব্যানার্জি, এই জিহাদিরা, এই অভিষেক ব্যানার্জি, পিসি ভাইপো মিলে। আজকে তাদের আপনি দালালি করেন। আজকে সরস্বতী পুজো আজকে রাস্তার ফুটপাতে হচ্ছে, তখন তো আপনার কোনো বিবৃতি আসে না, মন্তব্য আসে না। আপনি বাঙালির কথা বলছেন, লজ্জা করে না বাঙালির কথা বলছেন? আজকে কালী ঠাকুরকে প্রিজেন্ট ভ্যানে তোলা হয়, তখন আপনি কোথায় থাকেন? আপনার লজ্জা করে না? আজকে পশ্চিমবঙ্গে বাবরি মসজিদ তৈরি হয় বাবরি নামে, আজকে বাবর কোথাকার ছিল? আজকে একটা লুটেরা, একটা ডাকাত, একটা বিদেশি ডাকাত লুটেরা, সেই বাবরের নামে মসজিদ হচ্ছে, তখন তো আপনার কোনো প্রতিক্রিয়া আসে না, মন্তব্য আসে না। এখন বাংলা বাঙালির কথা বলছেন, লজ্জা করে না? শুধরে যান, সময় থাকতে শুধরে যান, নাহলে এই বাঙালি, এই হিন্দু বাঙালি আপনাকে শুধরে দেবে, আপনাদেরকে শুধরে দেবে। কি বলছে না, আগামী দিনে বাংলায় বাঙালি এমএলএ হবে। তাহলে এই টিএমসির দালাল, এ তো সবসময় টিএমসির দালালি করে, টিএমসির বি টিম হয়ে কাজ করে। তো এই টিএমসির দালাল হর্গ চ্যাটার্জিকে আমি বলতে চাই, আজকে টিএমসির এরকম তিন চার পাঁচখানা এমপি আছে রাজ্যসভা এবং লোকসভায়, দুটো তিনটে বলছি, শত্রুঘ্ন সিনহা, ইউসুফ পাঠান, তারপরে আরও আছে ইত্যাদি। তো আমি বলছি, বাঙালি কি আর এমপি ছিল না? বহরমপুরে ইউসুফ পাঠানকে এনে দাঁড় করালো, বাঙালি কি কেউ ছিল না? তখন হর্গ চ্যাটার্জির মুখে কি সেলাই পড়ে যায়? তখন কি বোবা হয়ে যায় হর্গ চ্যাটার্জি, গর্গ চ্যাটার্জি? তো আমি বলতে চাই, এই যে এই তিন নম্বর বাচ্চা টিএমসি, এই তিন নম্বর ছাগলের বাচ্চা এই হর্গ চ্যাটার্জি, সবসময় দেখেছি যে আমাদের বাইরের স্টেট থেকে যারা আমাদের হিন্দু ভাই, হয়তো তারা ভাষায় আলাদা, হয়তো সে হিন্দি ভাষী, কিন্তু ভাই সে আমার হিন্দু, হিন্দু ভাই, সে আমার ভাই, সে এই বাংলায় কাজ করতে আসে, তাকে আজকে হিন্দি বলার জন্য, উড়িয়া বলার জন্য তারপর টর্চার করে এই হর্গ চ্যাটার্জির লোকজন, এই টিএমসির দালাল। আমি বলতে চাই, আজকে এই হর্গ চ্যাটার্জি আজকে পশ্চিমবাংলার ন কোটি দশ কোটি মানুষের ভবিষ্যৎ কি হয়েছে? আজকে সিঙ্গুর, সিঙ্গুরের যে টাটার কারখানা হচ্ছিল, মমতা ব্যানার্জি সেটাকে তাড়িয়েছে, সেই টাটার কারখানা নিয়ে বাঙালির যে বাঙালির প্রজন্ম ভবিষ্যৎকে, যুবদের ভবিষ্যৎকে নষ্ট করেছে এই মমতা ব্যানার্জি।
তখন তো আপনি কিছু বলেন না, তখন নাই না বলেন, এখন তো আপনি সেই কথাগুলো বলবেন। আজকে লাখ লাখ বাঙালির চাকরি হারিয়ে চাকরি হারিয়েছে, চাকরি চলে গেছে না, তখন আপনি কোথায় থাকেন? তখন বাঙালিয়ানা কোথায় থাকে আপনার? তখন আপনার বাঙালিয়ানা কোথায় থাকে? আজকে হাজার হাজার ছেলে মেয়ে চাকরি হারিয়েছে, মেধাবী ছেলে মেয়ে যাদের চাকরি পাওয়ার কথা তারা পায়নি, তখন আপনার মুখে সেলাই পড়ে যায় কেন? শুধু টিএমসি দালালি করাটা বন্ধ করুন। বাঙালির যদি সত্যি বাঙালিকে ভালোবাসেন তাহলে বাঙালির হয়ে সত্যি কথা বলুন। আজকে বাংলাদেশে রবীন্দ্রনাথের কথা বলছেন, বাংলাদেশে আজকে রবীন্দ্রনাথের মূর্তি ভাঙা হয়, তখন আপনার মুখে কি হয়? তখন কোনো বিবৃতি পায় না, তখন কোনো মন্তব্য তো আপনারা দেন না। আজকে বাংলাদেশ থেকে জেহাদিরা এখানে এসছে, তার জন্য এসআইআর সিএ এনআরসি চালু হবে, সেটা নিয়ে আপনারা বিরোধ করেন, টিএমসির দালালি করেন। আজকে বাংলাদেশে দীপুচন্দ্র দাস একদম বাঙালি হিন্দু ভাই, তাকে খুন করা হয়, তখন তো আপনাদের মুখে কোনো কথা থাকে না। আজকে বাঙালি বাঙালি কথা বলছেন, বাঙালি প্রেম দেখাচ্ছেন। আজকে বাংলায় কত কোটি মানুষ, নয় দশ কোটি মানুষ আছে। আজকে বাঙালির যে ভবিষ্যৎকে নষ্ট করছে, আজকে এই দেশ এই রাজ্য থেকে আজকে বিদেশে যাচ্ছে বাঙালিরা কাজের জন্য, পরিযায়ী শ্রমিক হয়ে, তখন আপনি কোথায় থাকেন? আচ্ছা বাংলা বাঙালির কথা বলছেন, লজ্জা করে না? আচ্ছা টিএমসির দালালি করতে, টিএমসির থেকে পয়সা খেয়ে দালালি করতে, এ বাঙালির কথা বলছেন। সময় থাকতে শুধরে নিন, নাহলে মানুষ শুধরে দেবে, এই বাঙালিরা আপনাকে শুধরে দেবে, আপনাদের শুধরে দেবে। জয় জয় শ্রীরাম।